আরে মা! বুঝা বুঝা কাটতেছে কেন? বুঝা বুঝা কাটতেছে কেন? নিজে খাইতেছে, তুমি কাট করলি কেন? এক মিলে বয়ে দাম লাগে।
আজকে আমি অনেক খুশি, অনেক আনন্দিত। কি কারণে আনন্দিত সবকিছু আপনাদের মাঝে ধীরে ধীরে উপস্থাপন করতেছি। আপনারা আমার কথাগুলো শুনবেন, শোনার পর পুরো ভিডিওটা দেখবেন, অর্থাৎ শোনার সাথে সাথে ভিডিওটা দেখবেন। দেখেন ছোট ছোট ছেলেরা এখানে সসপ্যান ধৌত করছে, পাশাপাশি হচ্ছে ডেক ধৌত করতেছে, মানে এক ধরনের পরিষ্কার করতেছে আর কি। এগুলা কেন পরিষ্কার করতেছে অবশ্যই জানা দরকার। আপনারা জানেন গত রাতে আমাদের এখানে পবিত্র শবে বরাত উপলক্ষে তাবারক হিসাবে খিচুড়ির আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই ভালো উদ্যোগ ছিল। আমরা সবার সহযোগিতা নিয়ে এই আয়োজনটা করছি। আমরা সক্ষম হয়েছি ভালোভাবে তাবারক বিতরণ করতে। এই তাবারকের পুরো আয়োজনটা যে আমরা বড়রা উদ্যোগ নিছি, কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো এত বেশি সহযোগিতা করছে তা আসলে বলে বোঝাতে পারবো না। আমরা টাকা কালেকশন করছি, বাজার করে আনছি, আনার পরে শাকসবজি, তারপর হচ্ছে তরি তরকারি রান্নাবান্না করা, তারপর ডাল ধৌত করা, মাংস কোটা, তারপর হচ্ছে যে বিভিন্ন মশলা বাটা, এই সব কিছু কিন্তু বাড়ির মহিলারা করছে। তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। পাশাপাশি হচ্ছে আরও অনেক কাজ আছে, যেই কাজগুলো এরা করছে, এরা না থাকলে এত সহজে কোনো কিছু করা যাইত না। প্রত্যেকটা ছোট ছোট কাজ, এইটা লাগে ওইটা লাগে, সবকিছু কিন্তু এরা দৌড়াদৌড়ি করে নিয়ে আসছে। এরা আনন্দ করছে, হজবল করছে, কিন্তু দিন শেষে এরা কাজগুলো করছে। ইভেন আমরা যখন চুলাগুলা মানে চুলা করার জন্য গর্ত করি, গর্ত করার পরে মাটিগুলো এরা তুলছে, পরবর্তীতে গর্তে যে ইট লাগে ইটগুলা এরা নিয়ে গেছে, তারপর হচ্ছে রান্না করার জন্য যে লার্কি সংগ্রহ করতে হয় এরা সংগ্রহ করছে। অনেক পরিশ্রম এরা করছে, এদের অবদান কখনোই ছোট করে দেখা যায় না। তাদেরকে দিয়ে আমি কেন কাজটা করাচ্ছি দেখেন, আমরা একটা সদকা জারিয়ার কাজ করছি বা হচ্ছে সামাজিক কাজ করছি, মসজিদের কাজ করছি, যে যেভাবেই আমরা এটাকে নেই না কেন, এই ছোট বাচ্চাগুলো উৎসাহ এই কাজটা করছে, আনন্দ করছে, দুষ্টামি করছে, পাশাপাশি কাজ করছে। এই কাজগুলো করতে যে এরা যে করছে, এরা অবশ্যই জানছে শবে বরাত উপলক্ষে এই কাজটা করছে। এখন যে তাদেরকে দিয়ে এগুলো পরিষ্কার করতেছি, এরা এটাও বুঝতেছে হ্যাঁ আমি মসজিদের কাজটা করতেছি, মসজিদের কাজটা করতেছে, তারা কোনো প্রকার দ্বিধা রাখতেছে না, দ্বন্দ্ব রাখতেছে না, অনেক উৎসাহ নিয়ে কাজটা করতেছে। এটা একটা শিক্ষা কিন্তু এদের জন্য। পাশাপাশি আরেকটা জিনিস এখানে দেখার বিষয়, একসাথে মিলেমিশে কিভাবে কাজ করতে হয় সামাজিক কাজগুলো, তারা কিন্তু এই শিক্ষাটাও পাচ্ছে। আর নিজের কাজ করতে কোনো লজ্জা নাই, তারা কিন্তু এই শিক্ষাটাও পাচ্ছে। আবার শবে বরাতের যে একটা আমেজ, এইটাও তারা উপভোগ করতেছে। আমি এদেরকে নানান প্রতিশ্রুতি দিছি, তোমরা যদি এখানে কাজ করো তোমাদেরকে এটা খাওয়াবো ওইটা খাওয়াবো, তোমরা যদি 10 টাকা 20 টাকা করে চাও সেটাও দিব। আমি ভিডিওটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা দেখেন। সব কিছু মিলে গত রাত ও আজকের দিনটা আমাদের জন্য খুবই আনন্দের ছিল। আমরা আনন্দ উপভোগ করার চেষ্টা করছি। অবশ্যই আমরা নামাজ পড়ছি, আল্লাহর ইবাদত করছি, দোয়া করছি সবার জন্য, নিজেদের জন্য দোয়া করছি। মানে অন্যরকম একটা দিন ছিল, বছরে এরকম একটা দিন আসবে, আমরা আনন্দ করব, সবাইকে নিয়ে মিলেমিশে কাজ করব ইনশাল্লাহ।
তো আপনারা দেখেন আমি এদেরকে যে পরবর্তী এদেরকে কিছু খাওয়ানোর চেষ্টা করছি, মানে এদের চাহিদা অনুযায়ী আর কি। আপনারা দেখেন অনেক দুষ্টুমি কিন্তু এখানে হয়েছে, কেউ বালি আনছে, কেউ আবার পানিতে ধাক্কা দিয়ে কাউকে ফেলে দিছে, কেউ ডেগের উপর উঠে পানিতে ভাসতে চেয়েছিল। অনেক দুষ্টুমি এরা করছে। দুষ্টুমির মধ্য দিয়ে কিন্তু এরা কাজ করছে। ছোট ছোট বাচ্চাদেরকে শাসন না করে ভালোবাসা দিয়ে এইভাবে কাজ করাইতে হয়, কাজ শিখাইতে হয়, কাজের প্রতি আগ্রহ বাড়াইতে হয়।
হ্যাঁ, মজা খাইবা? কি খাইবা তুমি? কি খাইবা?
আমি স্পিড।
স্পিড খাইবা? তুমি কি খাইবা?
স্পিড।
তুমি কি খাইবা? আচ্ছা, স্পিড খাইবা না? আচ্ছা, আগে টাকা দেই। স্পিড তো খাওয়ামু। এই 10 টাকা তোমার, এটা হচ্ছে স্পিডের পরে বোনাস। এই 10 টাকা তোমার, স্পিডের পরে বোনাস।
আমার একটা নতুন।
এই শুধু তোমার। দাঁড়াও, যাইও না। স্পিডের পরে বোনাস নাও, তুমি নাও, তুমিও 10 টাকা নাও। তুমি নিছিলা? এটি হলো ইট্টি যে নিছে ওইটির লেগা। ওইটি যে সাফ করছো, তুমি নাও।
10টা।
তুমি কি রোজা রাখছো?
জি।
আচ্ছা, আমার এই ভাতিজা রোজা রাখছে, এর লাগি তোর বোনাস আছে 10 টাকা বেশি। ঠিক আছে? এই তো রোজা রাখছো, তোমরা রোজা রাখছো, এই নাও। এটা হচ্ছে বোনাস। প্রান্ত, প্রান্ত নাও।
আমি
প্রান্ত বীর্য বেরাইয়া, তুমি আরো 10 টাকার লেগে বেশি যাও।
হ্যাঁ।
আচ্ছা, দাঁড়াও, প্রান্তর স্পিড খাওয়াই দেন না।
আমি বেশি
আচ্ছা, এইবার এসে তোমরা খাওয়ামু স্পিড। হ্যাঁ, ঠিক আছে।
এখন
কি খাইবা? আচ্ছা, যেটা খাওয়ামু, অসুবিধা না, ঠিক আছে নি? ওকে, তোমরা যে কইছিলাম স্পিড দেবো, এটা তোমার। এটা নিবে? এটা কি? এটার মধ্যে কি আছে আলাদা? নাও। একই তো কথা। নাও, তুমি নাও এটা। তোমরা নিবি? বেহুদার, আমার আব্বা নাও এটা। তোমার এটা।
আমি রাইতে বেলা চুরি টুরি করে আনছি, আমার একটা বাড়াই দিতেন না।
রাতে তুমি কি চুরি করছো?
লাড়কি চুরি করে আনলাম।
লাড়কি চুরি করে আনছো? তাহলে তো চুরি করছো, তোমার তো দেওয়ার কথা না। হ্যাঁ?
আমি আনার লিগে তো আরো বাড়াই আনছি।
দেখছো নি, চুরি করছো বলে একটা দিতাম। আর প্রান্তর এটা আছে, এটা, হ্যাঁ? ঠিক আছে।